বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সাহাবী, এই দুইটা বাদ দিয়ে বাকি যা আছে সব কিন্তু ওই বাহাত্তর কাতারে। আমি কালকে রাঙ্গামাটি ছিলাম, রাঙ্গামাটি ওই এলাকায় তো সব আল্লাহর ওলি বেশি নাকি? মাইজভান্ডারি জিকির করছে কি, ওরে জিকির, এই যে তালে তালে জিকির কথা বলছিল, নাচা নাচি, ও নাচ তো আছে, তাল তো আছে, মাঝখানে আবার ঢোল ঢুকি তবলা বাজাচ্ছে। জিজ্ঞাসা করলাম এত লাফান, লাফায় মানে জিকির করছি, এত লাফিয়েও তো টেনশনে আছি জান্নাত পাবো কিনা। তুমি বসে বসে জান্নাত পাবা, কি টেনশন ওদের, লাফাচ্ছে আর টেনশনে আছে যে এত লাফিয়েও জান্নাত পাবো না, আরো লাফানো লাগবে। ওদেরকে জিজ্ঞাসা করলাম কেন এত লাফান? ওরা কিন্তু নবীজি লাফিয়েছে, সাহাবীরা লাফিয়েছে কথা বললো না। ওরা বলছে, যেই লোকটাকে প্রশ্ন করলাম ও বলছে খাজা মঈনুদ্দিন চিশতি এভাবে ঢোল বাজিয়েছে আর লাফিয়েছে। না, নাউজুবিল্লাহ বলার দরকার নেই। আগে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জবরদস্তি একজন বুজুর্গ বান্দা ছিলেন। শুধু বুজুর্গ না, তিনি এখন মুহাক্কিক আলেম, তিনি মুজাহিদ বান্দা ছিলেন। তিনি কোনোদিন ঢোল বাজাতে পারেন না, লাফাতে পারেন না। আমি তার পুরা জীবনটা পড়েছি, কোনোদিন তিনি লাফাননি, ঢোলও বাজাননি। আমি ওদের ওই কথা মতো কিছু সময়ের জন্য মেনে নিলাম, তিনি ঢোল বাজিয়েছেন, তিনি লাফিয়েছেন। হাদিসের ভাষা ছিল মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি নবী এবং আমার সাহাবীরা যে পথে আছি, এটার বাইরে যারা আছে ওরা ওই বাহাত্তর কাতারে। খাজা মঈনুদ্দিন চিশতি উনি নবীও না, সাহাবীও না, তাহলে উনি তো শরীয়তের দলিল হতে পারেন না। আরো আসতে বলেন। তাহলে ওনার নাম নিয়ে আপনি যা করবেন, আপনি কিন্তু এক কাতারে নেই, আপনি খুঁজে দেখবেন আপনি ওই বাহাত্তর কাতারে চলে গেছেন। আড়াই বাড়ির পীর সাহেব গোলাম সরোয়ার, চেহারা ভালো, দাড়িও ভালো। সকালবেলা যদি ফজরের নামাজ পড়তে গিয়ে দেখেন দাড়ি কেটে সফাং সফা, নামাজ পড়বেন? কথা বোঝা লাগবে। জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি দাড়ি কাটলেন কেন? উনি যদি বলে বেটা তোর তো দাড়ি নেই, তোর তো সফাং সফা, আপনি কি বলবেন? হুজুর দাড়ি কেটে মুসল্লি হওয়া যায়, দাড়ি কেটে ইমাম হওয়া যায় না। কথা বোঝেন আমার? দাড়ি কেটে মুসল্লি হওয়া যায় এরকম মুসল্লি দেশে আছে না নেই? দাড়ি কাটা ইমাম, কি বুঝলেন আপনি? দাড়ি কেটে এত বড় হুজুর, এত বড় ডিগ্রিওয়ালা মানুষ, ব্রাহ্মণ বাড়ি আর একটা কসবাতে এতটুকু মসজিদ যদি ইমামতি করতে না পারে, তাহলে দাড়ি কেটে বিশ্ব অলি হয় কোন কায়দায়?
আজ অনেকে বিশ্ব অলি দাবি করছে। আমি পরশুদিন ছিলাম আবার ওই অলির এলাকায়, ভাঙ্গা ছিলাম ফরিদপুরে, তারপরের দিন রাঙ্গামাটি, আর আজকে এই ব্রাহ্মণ বাড়িয়ায়। এই যে দুই অলি ঘুরে আসলাম, এখন আর একটা অলি পেয়েছি। প্রথম অলির পরিচয় তো মেলে নাই, ওরা ওই বাহাত্তর কাতারে আছে, প্রমাণ আমি করেই দিয়েছি। কারণ খাজা মঈনুদ্দিন চিশতির দলিল ওরা দেয়, ওটা নবীও না সাহাবীও না। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় অলি যেটা বললাম এইটা মিলছে। আরো আসতে বলেন, পৃথিবীর প্রত্যেকটা নবীর দাড়ি ছিল। পুরুষকে আল্লাহ দাড়ি দিয়েছে তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, মেয়েদেরকে আল্লাহ দাড়ি দেয়নি, দিয়েছে? মেয়ে লোককে যদি আল্লাহ দাড়ি দিত তাহলে আপনি আদর করতেন কোথায়? না, আপনি হাসছেন কেন? আমি তো হাসার জন্য বলি না, এনার দাড়ি আছে দেখতে সুন্দর লাগছে। ম্যাডামের যদি দাড়ি থাকতো তো আদর করতো কোথায়? এক কথা বলেন, তাহলে দাড়ি দেয়নি কেন বোঝা যাচ্ছে? শুধু এতটুকু না, আরো কারণ আছে। দাড়ি যারা বেশি কাটবে ওদের দুইটা ক্ষতি হবে। এক নাম্বার, ওদের এই ত্বক মোটা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ত্বক। দুই নাম্বার, ওদের যৌন শক্তি হারিয়ে যাবে। আপনি দাড়ি কেটে ইয়াং হন, আপনার তো ব্যাটারি ফিউজ হয়ে যাচ্ছে। আমি আর নিচে নামলাম না, এখানে মুরব্বী মানুষ আছে, এই জন্য নিচে আমি নামলাম না। এরপরেও যদি কেউ দাড়ি কাটে, আপনাকে দেখতে মনে হবে ওরে বাবা চাচা এরশাদ, ভেতরের ব্যাটারি ফিউজ। শেষে দেখবে, এত জোরে বলার দরকার নেই, শেষে দেখবেন চলে গেছে ভাবি, আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছেন। আমি ছোট বয়সে দেখেছি বাংলাদেশে কোন মুয়াজ্জিনের বউ, ইমামের বউ চলে গেছে, আমি রেকর্ড পাইনি। কিন্তু ঢাকার কোটিপতি জফাং সফা, ওর বউ আজকে যায় কালকে আসে। কেন যায় কেন আসে ওইটা আমি আর বলতে পারলাম না, আল্লাহকে জিজ্ঞাসা করেন উনি বলে দেবে। তাহলে আমার বোঝানোর বিষয় ছিল, দাড়ি কেটে একটা কসবা মসজিদের ইমাম হয় যায় না, দাড়ি কেটে বিশ্ব ওলি হয়, ওটা ওই এক কাতারে নেই, ওটা আছে ওই বাহাত্তর কাতারে। কারণ মা আনা আলাইহি ওয়া সাহাবি মিলছে না, কথা বলা লাগবে। এই বাংলাদেশে কি এই সমস্যা শয়তান করে নাকি অন্য কেউ করে? আমি উঠলেই মাইক ঝামেলা হয়, কেউ তার কেটে দেয়, কি হয় আমি বুঝি না তো। এত হুজুর কথা বলে কিছু হয় না, আর আমার মনে হয় কোনো শয়তানি কাজ এই কাজ করে, কেউ তার কেটে দেয় মনে হয়। তাছাড়া এরকম হবে কেন? যত জায়গায় উঠলাম দশ মিনিট পাঁচ মিনিট পরে কেউ শুনতে পারে না।
যারা দায়িত্বে আছেন তারগুলো ঠিক করে দিন। আপনারা কথা বন্ধ করেন, যতটুকু শোনা যাচ্ছে যথেষ্ট। আমার ভাইরা একটা একটা করে পরিচয় দিলে আমি বাহাত্তর কাতারের পরিচয় দিতে পারতাম। বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীজি ইন্তেকালের চল্লিশ দিন পরে সিরিয়ায় বেড়াতে গেলাম, এক মসজিদে নামাজ আদায় করলাম। নামাজ পড়ে বসে আছি, হঠাৎ দেখি এত জোরে জোরে জিকির হচ্ছে, আমার নামাজই ভুল হয়ে যাওয়ার উপক্রম। নামাজ শেষ করার পরে তাদের দিকে তাকালাম, নিজের পরিচয়টা তুলে ধরলাম, তোমরা আমাকে চেনো? সবাই ঘুরে তাকিয়েছে, লোকটা কে, আমাকে চেনো, এই কথা বললো কেন? কারণ পরিচয় না পেলে তাকে মানুষ সম্মানও দেয় না। কি কথা বলে না কেন? পরিচয় যদি না পায় তাকে মানুষ দামও দিতে চায় না। এই জন্য তিনি বললেন, তোমরা আমাকে চেনো? সবাই ঘুরে তাকিয়েছে, কে আপনি, আপনাকে চিনতে হবে। তিনি বললেন, আমি কিন্তু বিশ্ব নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। কারণ যেহেতু তিনি চিকন ছিলেন, লিক লিখেছিলেন, এই জন্য অনেকেই দাম দিত না। এই এতটুকু মানুষ কি করবে? আমার ভাইরা সবাই যখন ঘুরে তাকিয়েছে, তিনি বললেন, আমি কিন্তু বিশ্ব নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। সবাই এবার অ্যাক্টিভ হয়েছে, নবীর সাহাবী কি বলতে চায় দেখি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হে আল্লাহর বান্দারা, নবীজি ইন্তেকাল হয়েছে মাত্র চল্লিশ দিন, এখনো পর্যন্ত তার কবরের মাটি শুকায়নি। আরে চল্লিশ দিনের ভেতরে তোমরা ইসলামে নতুন বেদাত চালু করে ফেলেছো। আমি তো সারা জীবন নবীজির কাছে কাটালাম, কোনদিন নবীকে এভাবে উচ্চ স্বরে জোরে জোরে আওয়াজ করে গলা ফাটাতে দেখিনি। কোথায় পেয়েছো তোমরা? প্রত্যেকটা বেদাত গোমরাহি, প্রত্যেকটা গোমরাহি মানুষ জাহান্নামে যাবে। গোমরাহি, প্রত্যেকটা গোমরাহিকে আল্লাহ জাহান্নামে দেবে। কারণ কি? কারণ বেদাত আর সুন্নাত বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের মানুষ বোঝে না। এরা ইবাদত আর বেদাতকে এক করে ফেলে। আমি এক কথায় বলছি, ইবাদত আর বেদাত কাকে বলে? কান লাগান, কষ্ট হচ্ছে? বেদাত কাকে বলে এক কথায় বলছে, ইবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করার নাম বেদাত। ইবাদতের জন্য নতুন কিছু আবিষ্কার করা সুন্নাত। না বোঝেননি? লিদ্দিন লাম শব্দটা এখানে আছে, হাদিসেও পেয়েছি, কোরআনেও পেয়েছি। আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন, ইবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে ইবাদত মনে করে ওটা করা বেদাত। ইবাদতের জন্য নতুন কিছু আবিষ্কার করা সুন্নাত।
না না, কথা বোঝা লাগবে ভাই, আপনি আন্দাজে বলেন কেন? শব্দ কিন্তু জন্যে আর মধ্যে, এবাদতের মধ্যে যদি নতুন কিছু আবিষ্কার করে বলেন এইটাও এবাদত, তাহলে আপনি বেদাত করছেন। আর প্রতিটি বেদাতকারী গোমরাহি, প্রত্যেকটা গোমরা মানুষ যাবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এটা আবার ব্যস্ত বাস্তবে যায়। যেমন জিকির করা এবাদত, কিন্তু জিকিরের ভেতরে লাফ ফাল দেওয়া, নাচানাচি করা, ঢোল বাজানো, এটা কিন্তু এই যে নতুন করে আপনি আবিষ্কার করলেন, এটা বেদাত, যেটা আপনাদের এই জেলা থেকে শুরু হয়েছে। আমি নাম নাই নাই নিলাম, কি নাচ গো, মমতা যত নাচে না। সুতরাং বাস্তবতা আপনাকে বোঝা লাগবে, এটা ইসলাম না, এটা বেদাত। এটা এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছে ওরা, এটা জানাতে চায় রাসূলের জীবনে রাসূল বাস্তবায়ন করে নাই, তার মানে রাসূল ইসলাম বুঝতো না। আমার আল্লাহ জানিয়েছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদার তিন নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আজকে আমি পরিপূর্ণ করে দিলাম আমার ইসলামকে। এতদিন যতটুকু ছিল আজকে আর কোন খাত নেই, ইসলাম আমি পরিপূর্ণ করে দিলাম। কিয়ামত পর্যন্ত ইসলামে নতুন করে কিছু দেওয়া লাগবে না। নতুন করে কিছু যদি কেউ দিয়ে বলে এটাও ইসলাম, ও কাফের, একেবারে টাটকা ফতোয়া। ইসলামের নতুন করে কিছু দিয়ে যদি বলে এটাও ইসলাম, কি ওর মুখে যদি দাঁড়িয়ে থাকে, জব্বাও থাকে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো পাগড়িও থাকে, তারপরে ও কাফের। আর ইসলাম থেকে কেউ যদি কিছু বাদ দিয়ে বলে যে এটা ইসলাম না, ও কাফের। ইসলামের ভেতরে নতুন করে কিছু আবিষ্কার করে, আজ বাংলাদেশে এই শ্রেণীর মানুষ বেড়ে গেছে। আর ইসলাম থেকে আসল কথাগুলো বাদ দিয়ে দেয়, এই শ্রেণীর মানুষ বেড়ে গেছে। এরপরেও যদি না বোঝার ভান করে থাকেন, আমার কিছু করার নেই। আর এবাদতের জন্য যদি আপনি কিছু নতুন আবিষ্কার করেন, ওইটা সুন্নাত। যেমন মসজিদ ছিল টিনের, মসজিদ বানানো ছিল খড়ের অথবা খেজুর পাতা দিয়ে। এখন আপনি টাইলস লাগান, মোজাইক করেন, রং বেরং করেন, দুই তালা তিন তালা পাঁচ তালা করেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা এবাদতের মধ্যে না, ওটা এবাদতের জন্যে। এক কথা না বুঝলে বলেন। তাহলে এখন থেকে পরিষ্কার ধারণা নেওয়া লাগবে। কে বলেছে তোমাদেরকে এভাবে উচ্চস্বর চিল্লাতে? সারাটা জীবন নবীর কাছে কাটালাম, তিনি কোনোদিন এভাবে চিল্লাননি। আর তোমরা নতুন বেদাত ইসলামে এই চল্লিশ দিনে জারি করে ফেলেছো।
কোরআনে কারিম জানিয়েছে জিকির করতে চাও, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। সূরা আরাফ নয় নাম্বার পারা, পনেরো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইন, চোদ্দ নাম্বার লাইনের শেষের দিকে আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার রবকে আপনি ডাকেন মৃদু স্বরে, কান্না জড়িত কণ্ঠে, জোরে না। দুনাল জাহরি মিনাল কাউলি, উচ্চ স্বরে চিৎকার করবা না। আপনি হাদিস কোরআনের প্রথমে দলিল লাগবে আপনার কোন ইবাদত সিদ্ধ হওয়ার জন্য। যদি কোরআনে না থাকে হাদিস দেখবেন, কোরআনে যখন পাওয়া গেছে হাদিস আর লাগবে না। কথা বোঝা লাগবে ভাই। তাহলে আপনি যত বড় আল্লাহর ওলি দাবি করেন না কেন, আপনি কিন্তু এক কাতারে নেই, আপনি আছেন ওই বাহাত্তর কাতারে। আপনি হাদিসটা ভুল প্রমাণ করেন তো দেখি। আমার তো মনে হচ্ছে এখন আমরা আবার এক কাতারে আছি কিনা, আমরা আছি কিনা এ দলিল দেবে কোরআন শরীফ। কে দেবে? আরো জোরে বলেন। বাংলাদেশে আজ হাজারো দল, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। সূরা রুমের বিয়াল্লিশ বত্রিশ নাম্বার আয়াত, একুশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনে আয়াতটি আছে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যে যেই দলে আছে ও কিন্তু ওই দলের কর্মসূচি নিয়ে আনন্দে আছে। না, কথা বোঝেননি? আজ বাংলাদেশের দিকে তাকান, যে যে দল করে ওকে বোম মারবেন তাও নড়বে না। না, আমার এই দলই সঠিক। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল তাদের দলীয় কর্মসূচি নিয়ে আনন্দে আছে, উল্লাস করছে, খুশিতে আছে। আল্লাহ তাআলা বলেন, সব দল তো আর সঠিক না, দল সঠিক একটা। কয়টা? ওই একটা দলের পরিচয় কে? ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহজাব ক্বালু হাযা মা ওয়া'দানাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানাও ওয়া তাসলিমা। সূরা আহজাব একুশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বাইশ নাম্বার আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় বসে বসে তিনি এভাবে লিখেছেন। এর চাইতে আরো দলিল দেওয়া লাগবে? আমি তো আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, সূরার নাম, তাফসিরের নাম সব বলে দিলাম। এরপরেও যদি কারো সন্দেহ হয় লিখে নেন, মোবাইলে তুলে নেন, বাড়িতে যে মিলাবেন। যে কোনো তাফসির দেখবেন, এখন প্রায় বিয়াল্লিশটা তাফসির পাওয়া যাচ্ছে ইংরেজি সহ। যে কোনো তাফসির দেখবেন এই কথাগুলো লেখা আছে।
কোরআনের উপরে দলিল বাংলাদেশে আছে, পৃথিবীতে আছে, সেটা থেকেই তো বলছি। ওয়া মানে এবং লাম্মা মানে যখন, র মানে দেখা, মুমিনুনা মুমিনরা যখন, মুমিনের একটা দল যখন দেখতে পাবে যে কোরআনে কারিমের দাওয়াত নিয়ে ঝান্ডা উঁচু করে যখন সামনে যাবে, আপনি দেখবেন এদের বাধা দেওয়ার জন্য, প্রতিরোধ করার জন্য আর একটা দল খাড়া হয়ে গেছে। কসবাবাসী আপনি কি মনে করবেন জানি না, আমি কিন্তু নিরপেক্ষভাবে বলছি, এই পৃথিবীর ময়দানে এখন হাজারো দল আছে, বিশেষ করে বাংলাদেশে সবাই কোরআনের কথাই বলছে, সবার কোরআনের কথায় আওয়াজে কিন্তু বাধা নেই। বাধা শুধু একটা দলের। আরো আসতে বলেন, এরপরও যদি বলেন হুজুর আমি না বোঝার ভান করে আছি, এদিকে আসে, আপনাকে ঝড়ি কোদাল দিয়ে আগে বোঝাচ্ছে। আর সবাই নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করে আসে কাবা শরীফ থেকে, সবাই কোরআনের কথাই বলছে, হাদিসের কথাই বলছে, সবার ইমামতিতেও বাধা নেই, সবার নামাজে বাধা নেই, সবার কোরআন প্রচারে বাধা নেই। বাধা শুধু এই পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে একটা দলের। একটা দল কারা আমার আল্লাহ পরিচয় দিয়েছেন, নুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। সূরা কাসাস বিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা তেরো না চোদ্দ নাম্বার লাইনের প্রথম নাম্বার রুকুর পাঁচ নাম্বার আয়াত। এটা এত দলিল দিয়েও মানুষ বিশ্বাস করে না গো। কি মানুষ না আবু জেহেল? আবু জেহেল তো এত খারাপ ছিল না, নিজে তো কোরআন হাদিস পড়ে না, ছেলে মেয়েকেও পড়ায় না, এত কষ্ট করে গবেষণা করে আসি বলি, তাও মানে না। আবু জেহেল এত খারাপ মনে হয় ছিল না, কথা বলছে না কেন? আবু জেহেল এত খারাপ ছিল? এবার আপনি বিশ্বাস করেন, এবার মিলিয়ে নেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাযইফু ফিল আরদ। পৃথিবীতে ফেরাউন চেয়েছিল একটা দলকে সে দুর্বল করে রাখবে। আমার আল্লাহ বলেন আমার ইচ্ছা উল্টা, আমি আল্লাহ ইচ্ছা করেছি। মানান শব্দের শাব্দিক অর্থ অনুগ্রহ, দয়া, অনুকম্পা। আমি আল্লাহর ইচ্ছা ছিল, আমি আল্লাহর দয়া ছিল, ওই একটা দলকে আমি জমিনের উত্তরাধিকারী বানাবো, শাসন ক্ষমতা তাদের হাতে দিয়ে দেব। ফেরাউন হাজারো দল ওই দেশে ছিল, যেই দল তাকে টার্গেট নিয়েছিল ওই দল হচ্ছে মুসা নবীর দল। আরো হাসতে বলেন, ওই মুসা নবীর দলকে সে টার্গেট নিয়ে দাবিয়ে রাখতে চেয়েছিল, জানতো যে এই দলটাকে যদি দাবিয়ে রাখতে পারি বাকি যা আছে সব এমনি ভয়ে আমার বশগত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন আমার ইচ্ছা আলাদা, ওয়া নাজআলাহুম আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ আলাদা ইচ্ছা করেছি কি, যে দলটাকে ফেরাউন দাবিয়ে রাখতে চেয়েছিল জুলুম অত্যাচার নির্যাতন করে, আমি আল্লাহ ওই দলটাকে জমিনের শাসন ক্ষমতা দিয়ে উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি। দেড় হাজার বছর আগে কোরআনের এই আয়াতটা নাযিল হয়েছে। আমার মনে হয় আল্লাহ বাংলাদেশ দেখে এই মাত্র নাযিল করলো। আপনি মিলান তো মিলে যাচ্ছে না ভাই, এখন যদি মিলে
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আলমদিনা ডট টিভি, ইসলামের আলো ছড়িয়ে দেই বিশ্বময়।